নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি rajma curry. Rajma curry এইভাবে রান্না করলে স্বাদ হবে দুর্দান্ত, যা একদম অন্যরকমভাবে তৈরি হবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি rajma নিয়েছি বাটি দিয়ে মেপে 1.5 বাটি পরিমাণ। এখানে আমি লাল রঙের রাজমাটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি সারা রাত। আমি সকালে রান্না করব বলে রাতে ভিজিয়েছি। দিনের বেলা রান্না করলে 8 ঘন্টা ভেজালেই হবে। এবার rajma আমাদের ভালো করে ভেজানো হয়েছে। হাত দিয়ে এইভাবে চাপ দিলেই সুন্দরভাবে খোসা উঠে আসছে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি সাইডে। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি, আর দিচ্ছি 4টে লবঙ্গ, আর দিচ্ছি একটা বড় সাইজের এলাচ ও হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা ছোটো এলাচ। এবার 30 সেকেন্ড ভেজে নিচ্ছি সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি জল ঝরানো rajma. Rajma দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি 2 মিনিট সময় ধরে। rajma ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে দিয়ে মিশিয়ে নিয়ে বাটি মেপে দিয়ে দিচ্ছি 4 বাটি জল। জল দিয়ে মিশিয়ে নিচ্ছি ও দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি 3 থেকে 4টি সিটি দেওয়া পর্যন্ত মিডিয়াম হিটে। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ সর্ষের তেল। এখানে আপনারা চাইলে ঘি, বাটার বা রিফাইন্ড তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করেছি, এতে স্বাদ ভালো আসবে। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিচ্ছি 10 থেকে 12টা গোলমরিচ ও দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া, আর দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ও মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়ে ভেজে নিচ্ছি 1 মিনিট সময় ধরে। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো ও দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ জল। জল দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি 1 থেকে 2 মিনিট সাইড দিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। মিক্সার জারে নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নিয়ে একটি মিহি পেস্ট করে নিচ্ছি। এই পর্যায়ে ধনেপাতা কুচি দিয়েও পেস্ট করে নিতে পারেন। পেস্ট করা হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি ও গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেই মশলার পেস্ট। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ও দিয়ে দিচ্ছি মিক্সার জারটি ধুয়ে 1 বাটি পরিমাণ জল। জল দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ও ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা rajma. এইভাবে একবার rajma রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। এবার মিশিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি 3 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে। যদি rajma একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন। এই পর্যায়ে টেস্ট করে দেখলাম যে লবণ আরেকটু লাগবে, তাই সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ও সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়েও 1 মিনিট রান্না করে নিচ্ছি। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের rajma curry. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।